This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সরকার ও সরকার পোষিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশনি পড়ানোর বিরুদ্ধে দিনহাটা সরকারি বিদ্যালয় পরিদর্শকের অফিসের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি। মঙ্গলবার এই বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয়। এদিনের এই বিক্ষোভ ডেপুটেশন চলার সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন, দিনহাটা তথা জেলার বিভিন্ন সরকারি এবং সরকারি পোষিত স্কুলগুলির শিক্ষকরা প্রাইভেট টিউশনি করে চলেছেন। শিক্ষকদের এই প্রাইভেট টিউশনি করানোর ফলে বিদ্যালয়গুলিতে পঠন পাঠনের ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সরকারি নিয়ম রয়েছে, কোনো শিক্ষক শিক্ষিকাগণ প্রাইভেট টিউশনি করতে পারবেন না। অথচ সরকারি নিয়ম নীতিকে অমান্য করে এক শ্রেণীর শিক্ষক তারা দিনের পর দিন প্রাইভেট টিউশনি চালিয়ে যাচ্ছেন। শিক্ষা দপ্তরের পদস্থ অফিসারেরা এসব জেনেও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিচ্ছেন না। তাই তো শিক্ষকরা যাতে সরকারি নিয়ম নীতি মেনে চলেন, তার জন্য এই বিক্ষোভ ও ডেপুটেশন। বিদ্যালয় পরিদর্শকের হাতে ডেপুটেশনের কপি তুলে দেওয়ার সময় সমস্যাটি নিয়ে সংগঠনের নেতৃবৃন্দর সাথে বেশ কিছু সময় আলোচনা হয়। সমস্যাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে সরকারি বিদ্যালয় পরিদর্শক কথা দিয়েছেন বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে। এর আগে একটি মিছিল দিনহাটা শহর পরিক্রমা করে সরকারি বিদ্যালয় পরিদর্শকের অফিসে জমায়েত হয়। এরপর সেখানে বিক্ষোভ পাশাপাশি ডেপুটেশন দেওয়া হয়।
তো West Bengal Private Tutors Welfare Association, তারা দিনহাটা সাব ডিভিশনের অনেক শিক্ষক, স্কুল শিক্ষক শিক্ষিকা, তারা প্রাইভেট টিউশন করছেন। সেই প্রাইভেট টিউশনের বিরুদ্ধে শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করতে পারেন না, এই জন্য যে অর্ডার, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা আজকে একটা ডেপুটেশন দিলেন এবং কিছু নামও এখানে দিয়েছেন যে যেন প্রাইভেট টিউশন তারা না করেন বা কোনো শিক্ষক শিক্ষিকা যেন প্রাইভেট টিউশন না করে, সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য। আমি তাদের ডেপুটেশনটা গ্রহণ করলাম এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিব সেটা যতদূর।
ডেপুটেশন।
আজকে আমরা West Bengal Private Tutors Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পিআই সাহেবকে আমরা একটা ডেপুটেশন দিলাম। তো এই ডেপুটেশনে আমাদের যেটা মূল দাবি সেটা হচ্ছে, বিগত দীর্ঘদিন যাবৎ আমরা স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়তে পারবে না এই দাবি নিয়ে বিভিন্ন অফিসে আমরা বারবার করে ডেপুটেশন দিয়ে যাচ্ছি, অথচ দেখা যাচ্ছে এই ডেপুটেশন কোনো কার্যকরী হচ্ছে না। তো আমরা আজকেও সেই ডেপুটেশন দিলাম, স্কুল শিক্ষকরা যাতে প্রাইভেট টিউশন তাদের পড়তে না পারে সেই বিষয়ে। তো এর মধ্যে দেখা যাচ্ছে মাননীয় হাইকোর্টের থেকে একটা 5, মানে 5 যেন মেতে একটা অর্ডার বেরিয়েছে যে স্কুল শিক্ষকরা, ওখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করলে তার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য 3 মাস সময় একটা দিয়েছে।
3 মাস সময় দিচ্ছে।
আমরা দেখলাম সময়সীমা অলরেডি পেরিয়ে গেছে, অথচ তাও সেই বিষয়টা কার্যকরী হচ্ছে না। আমরা এর মধ্যে থানায়ও গিয়েছিলাম গত 5 তারিখ, অথচ থানা থেকে যেটা বলা হলো যে কম্পিটেন্ট অথরিটি যা আছে তাদের কাছে এআই সাহেব বা ডিআই সাহেব বা এসডিও, ডিএম তাদের কাছে তাদের এই ডেপুটেশনটা দেওয়ার জন্যই বলছি।